নমস্কার, আমি গৌতম রানা, রানা অটো সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা রিপেয়ারিং সংক্রান্ত ভিডিও নিয়ে এসেছি। বেশিরভাগ গাড়িতে দেখবেন, বিশেষ করে গ্ল্যামার গাড়িতে, এই যে এইখানে দেখুন, এই জায়গাটা বেশিরভাগ ভেঙে যায়। আর এই যে এই জায়গাটা দেখুন, এখানটা ভেঙেই গেছে, এই জায়গাটা পুরোটা ভেঙে যায়। দেখুন, প্রতিটা গ্ল্যামার গাড়িতে এই ধরনের সমস্যা থাকে, হয় বাঁ দিক নাহলে ডান দিক। ডান দিকটা সাধারণত কম ভাঙে, তবে বেশিরভাগ বাঁ দিকেই বেশি ভেঙে যায়। আর এইটা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে যে আমরা যখন গাড়িটা সরাতে যাই তখন অনেক সময় এখানে চাপ লাগে, আমাদের এই জাঙে বা হাঁটুতে এই জায়গাটা চাপ লাগে, যার জন্য এটা ভেঙে যায়। আর তার সঙ্গে এখানে এর যে কোম্পানি যে ম্যানুফ্যাকচারিং করেছে, সাপোর্টিং যে সিস্টেমটা, এই সাপোর্টিং সিস্টেমটাও ভুল আছে, যার জন্য বেশিরভাগ গ্ল্যামারে এই প্রবলেমটা থাকে। তা গ্ল্যামার গাড়িতে এটা ভেঙে গেলে কী হয়, আমরা অনেক এটা চেঞ্জ করে দিতে চাই, কিন্তু চেঞ্জ করলে কী হবে, এটার দাম তো অনেক, প্রায় 2500 টাকার মতো দাম আছে। তা সবার পক্ষে তো এটা চেঞ্জ করা সম্ভব নয়। সেজন্য আমি আপনাদেরকে একটা পার্মানেন্ট সলিউশন দেবো, খুব সহজে এটা রিপেয়ারিং করা যাবে এবং জিনিসটা খুবই মজবুতি হবে। একবার এইভাবে রিপেয়ারিং করে দিলে আর ভবিষ্যতে কখনোই ওই জায়গা থেকে আর ভাঙবে না। তার জন্য আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখুন, আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তা প্রথমে আমাদের একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে কি, এই যে জল গাড়বার ঝালরটা দেখছেন না, এই ঝালটের যে ক্লাম বা পাতিটা আছে না, এই পাতিটা দেখতে এরকম। এই পাত্তিটা আমরা ব্যবহার করব। তাছাড়া আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন, কিন্তু এই পাত্তিটা ব্যবহারের কারণ হচ্ছে যে এই পাত্তিটার থিকনেসটা অনেকটা মোটা এবং এটা অনেকটা টেম্পার থাকে। অর্থাৎ অন্যান্য যে নরম পাতিগুলো কী হয়, মুড়ে দিলে মুড়ে যায়, এটা কিন্তু অতটা মুড়েলেও মুড়ে বেঁকে যাবে না, অনেকটা টেম্পার থাকে এই জিনিসটা, মানে স্প্রিংয়ের মতো শক্ত। সেই জন্য আমরা এই পাতিটাই ব্যবহার করি। ওই পাতিটাকে আমরা এমনভাবে সেট করব দেখতেও যাতে না খারাপ লাগে এবং জিনিসটা মজবুতিও হবে। তার জন্য আমরা কি করব, এখানে ক্লামটাকে বাঁকিয়ে এইখানে সেট করব। আর একটা ক্লাম কী করব, এইখানে দেবো, ভেতর থেকে, এইখানে দেবো না, কারণ এই জায়গাটাতে আপনি যাই করুন না কেন এখানে সাপোর্টিংটা ভালো পাবে না, যতই যাই করুন এখান থেকে বারবার ভাঙবে। সেজন্য আমরা সাপোর্টিংটা এখানে দেবো না, দেবো এইখানে, কেননা এর মিডিল পজিশনেই বেশি চাপ পড়ে আর এখানটাতেই বেশি চাপ পড়ার জন্য এর নিচেটা ভাঙে। তা আমরা যদি এই মিডিলে যদি একটা সাপোর্ট দিয়ে দিই তাহলে খুব সুবিধা হবে। আর তার জন্য কি করব, আমরা যে কোনো একটা মাপের জন্য ছোটো এরকম তার নিয়ে নিয়েছিলাম। তা এটা আমরা আগে বানানো আছে, এই মাপটা বানিয়ে রেখেছি এই কারণেই যে বারবার আমাদের এখানে এই সমস্যা নিয়ে আসে, তা প্রত্যেকেরই আমরা তো আর মেপে মেপে করতে পারবো না। প্রথমে আমরা একটা মাপ নিয়ে নিয়েছি, এই মাপ অনুযায়ী আমরা সমস্ত কিছু পাতিটাকে বাঁকাই। তা আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না। এই যে দেখুন এইখানে এই যে এই নাটের একটা সাপোর্ট দেবো, ওই যে ঝালটের পাত্তিটা বাঁকাবো আমরা এইভাবে বাঁকাবো। তার জন্য মাপটা আমরা কীরকম নিয়েছি দেখুন, এখানে একটা সাপোর্ট থাকবে আর পেছন দিকে, আর অনুরূপভাবে আমরা এইখানেও এটা নিয়ে নিয়েছি মাপ, এখানে একটা সাপোর্ট থাকবে এইভাবে। তা আমি এখানে এই তারটা দিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন না, আমি আগে পাতিটাকে এইভাবে মতো করে বাঁকিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এই একটা পাতি বাঁকিয়ে নিয়েছি আমরা, যেটার মাপটা ছিল এইরকমভাবে। আর অনুরূপভাবে আমরা এই ধরনের একটা পাতি বাঁকিয়ে নিয়েছি যেটার মাপ ছিল এইরকমভাবে। এরপর আমরা এটা ফিটিং করবো, দেখুন তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে আমরা এই নাটটাকে খুলে নেব। এই যে আমরা পাতির দুদিকে দুটো ফুটো করে নিয়েছি, এই ফুটোটা কোনো কাজ নেই, এটা না হলেও চলবে। দুদিকে দুটো ফুটো করে দিয়েছি। তা এই ফুটোর মধ্যে আমরা এখানে একটা নাট সাপোর্ট এখন আপাতত দিয়ে দেবো। তারপর কোথায় লাইন হচ্ছে সেই মতো দেখে আমরা এখানটা একটা ফুটো করে নেব। এরপর এখানে আপনি একটা নাট বল দিতে পারেন, কিন্তু এখানে নাট বল দিলে কী হবে, একটা কিছুটা অংশ বেড়ে থাকবে, তো দেখতে খারাপ লাগবে। তার জন্য আমরা এই রিপিট ব্যবহার করব। এই রিপিটের এদিকে একটা অসার দেবো, দিয়ে আমরা এটাকে এই ফুটো দিয়ে এটা লাগিয়ে দেবো এবং সেদিকে হ্যাঁ এদিকে আমরা একটা অসার দিয়ে দেবো এবং এখানে বোলটা গোলানো থাকবে। এই অবস্থায় আমরা মেশিন দিয়ে এটাকে রিপিট করে নেব। এখানে সাপোর্টিংটা আমাদের হয়ে গেছে। এবার মাঝখানে একটা সাপোর্ট দিলে আর কখনোই এটা সমস্যা হবে না। তার জন্য আমরা যে ভিতরে যে নাটটা আছে না, এই নাটটাকে খুলে নেব। দূর থেকে দেখো, দূর থেকে, হ্যাঁ, একবার কাছ থেকে দিলে কোথায় লাগাচ্ছি কি বৃত্তান্ত কিছু বুঝতে পারবে না। দেখা যাচ্ছে বোলটা এখানে মোটামুটি ধরে নেবো। তারপর যেইখানে আমাদের এটা সাপোর্ট হচ্ছে সেই মতো রেখে আমরা ওইখানে অনুরূপভাবে একটা ফুটো করে নেবো। তাহলে আমাদের এইখানে সাপোর্ট হচ্ছে, তাহলে আমরা এইখানে একটা ফুটো করে নেবো। যেহেতু আমাদের ওদিক থেকে ফুটা করতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমরা ফুটাটা এদিক থেকে করে নেবো।
সবার শেষে এই নাটটাকে আমরা টাইট করে নেব। দেখুন এটার মধ্যে এবারে কতটা মজবুতি হয়েছে। শুধুমাত্র এখানে রিপিটটা দেওয়ার জন্য কত শৌখিন লাগছে। এখানে যদি আপনি নাট দেন তাহলে দেখতে খারাপ লাগবে, এই জন্য রিপটা দিতে পারেন। তবে যাদের এটা নেই তারা নাট দিয়েই করবেন। আর এইটা এইভাবে করলে আর লাইভে এখানটা কিছু হবে না, কেন এরকম আমরা বহু গাড়িতে করেছি। তবে একটা কথা সবসময় খেয়াল রাখবেন, এই যে পাতিটা দেখছেন না, এর পাতি অনেক রকম পাওয়া যায়, একটা পাতলা পাওয়া যায়, একটা মোটা পাওয়া যায়। এই যে থিকনেসটা দেখতে পাচ্ছেন, এই থিকনেসেরই আপনারা পাতিটা নেবেন। এর থেকে পাতলা যে পাতিটা আছে সেটা নিলে কিন্তু হবে না, বা অথবা অন্য আপনারা কিছু কাটতে পারেন। তবে এটা যেহেতু একটা সাইজ করা হয়ে আছে এবং বিভিন্ন জায়গায় ফুটোও করা আছে, আমরা শুধু মাপ ভজিয়ে বাঁকিয়েই লাগিয়ে দেবো এবং চটজলদি হয়ে যাবে। এই জন্য আমরা এই পাতিটা ব্যবহার করি। তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারলেন যে আমরা এখানে কীভাবে পাতিটা দিয়েছি। এখান থেকে আমরা একটা সাপোর্ট দিয়েছি মিডিলে, এবং এখান থেকে তো ভেঙেই যায়, সেই জন্য আমরা এখান থেকে একটা দিয়ে দিয়েছি। তা কোনো কারণে যদি খোলার প্রয়োজন থাকে এটা, তাহলে আমরা এখান থেকে এই নাটটা খুলে দেবো, আর এখান থেকে এই নাটটা তো খুলতেই হতো, আর এই নাটটা খুলে দিলে পুরো জিনিসটা আমাদের বাইরে বেরিয়ে যাবে। তা সেই জন্য খোলা পড়ার জন্য কোনো সমস্যা হবে না। আর এটা এইভাবে করলে আর ভবিষ্যতে কোনো সমস্যারও সৃষ্টি হবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো আর ভিডিওটা শেষ করি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।